মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়ময় মেহেরবা তিনি রহমান এইজন্য দোয়ার শুরুতে তারে ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়ে নিয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দি গোলামের ঘরের গোলাম অব্ন আমাতি দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসি সুবহানাল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাঃ ছোট করতে গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই

তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজই পড়তে পারেন না হুজুর তাহাজ্জুদ কেমনে পড়বো এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব

ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজা আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজ্জুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গিনী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা